ওই তো সাইড
ও দেখা এমনই ও ঘরে।
কাশ্মীরের থেকে সব থেকে বড় হচ্ছে আরু ভ্যালিতেই পড়ে ঝর্ণা, নদী। গাইস এটাই লাস্ট ঘোড়া চাপা, আর চাপবো না আমি। এখানে ঘোড়াওয়ালারাও খুব বদমাশ আছে, আমি যা দেখতে পাচ্ছি। অমরনাথের রাস্তা শুরু হয়।
হাতে যেটা আছে
এইটা নেবো।
হ্যালো গাইস, আমরা এখন শ্রীনগর থেকে হোটেল থাকতে ছেড়ে এখন আমরা চললাম পেহেলগাঁয়ের উদ্দেশ্যে। তো রাস্তায় যেতে যেতে ওখানে চা নাস্তা পানি ব্রেকফাস্ট যাই হোক ওটা করবো, এবং আপেল বাগান।
আমরা হোটেল থেকে চেক আউট করে নিয়েছি। এখন শ্রীনগর থেকে বেরিয়েছি আমরা, এখান থেকে যাব পেহেলগাম। পেহেলগাম ওখানে থাকবো না, ওখান থেকে সাইট সিন করে বেরিয়ে যাবো জম্মুর দিকে।
জম্বু
ওখানে হোটেলে থাকবো। বন্ধুরা এখন সময় চারটা তেরো, এখন আমরা আছি পেহেলগাঁও। এই এলাম, সব দোকানপত্র বন্ধ আছে, কোথায় যাবো বুঝতে পারছি না। একটুখানি দেখি এদিকে চলাফেরা করি, একটু লোকেশনটা দেখিয়ে দিই আপনাদেরকে। আমরা একটুখানি ব্রেকফাস্ট টেকফাস্ট করবো, চা খাবো এখান থেকে, ধাবা ধাবা আছে মনে হয়। তো পরে দেখাচ্ছি কি আছে।
দেখো
গাইজ আমরা এখানে টিফিন ফিফিন করে নিলাম, ব্রেকফাস্ট করে নিলাম।
তিনশো আশি টাকা।
ব্রেকফাস্ট করে এখান থেকে বেরোবো। ব্রেকফাস্ট হয়ে গেছে, ভুজিয়া টুজিয়া খেয়ে নিলাম। এটা বরফে আসলে খুব ভালো লাগতো, সবসময় মনে হচ্ছে বরফ আসলে ভালো লাগে। এখানে স্ট্রিটগুলো তো হেভি তো। চলো এরপর উপরে যাই, উপরে গিয়ে দেখাচ্ছি কি কি আছে না নেই। সরি, আমরা স্ট্যান্ডে চলে এসেছি, এখান থেকে আমরা যাব। এখানে সব গাড়ি দাঁড়িয়ে আছে,
আজকে এখন থেকে দেখে রেখে
এখান থেকেই আমরা উপরে যাব। কি আছে জানো?
চন্দনবাড়ি আর
Chandanbari,
Betaab valley, Araku valley,
Betaab valley, Araku valley, Arab valley, Araku valley না কি ভ্যালি, সব ভ্যালি ফ্যালি
Arab valley.
Ara valley.
দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা লাগছে এখানে, শ্রীনগর থেকে ভালো, বেশ ভালোই ঠান্ডা লাগছে। আমরা এখান থেকে গাড়ি ভাড়া করে নিয়ে যাবো আবার উপরে। এখানে কত টাকা লাগবে আমি
দারুণ।
ওপরে আরো
জানি না।
আচ্ছা, এখানে কি ছিলাম আমরা?
ঠান্ডা লাগবে না তোমার?
আমরা এই দিকে যাব, এই সাইডে।
না না,
কোথায় গেলাম?
সর্দারজি গাড়ি দেখতে গেছে। আমরা এখান থেকে কোনো একটা গাড়ি বুক করবো। এর কি কি রেট আছে সব দেখাচ্ছে এখানে, স্ট্যান্ডের রেট।
इको हो जाएगा?
इको में जाओगे? इको में चौदह सौ रुपये, सत्रह सौ पचास डिजायर का।
नहीं नहीं, इको छोड़ दीजिए। हाँ हाँ हाँ, स्विफ्ट डिजायर।
यही है।
या स्विफ्ट डिजायर चाहिए?
ये क्या जा रहा है? अरुभरी?
नहीं, चंदनवाड़ी और बेताब वैली।
अच्छा अच्छा,
अगर ऑल ऑफ चंदन बेताब जाना है तो बाईस बाईस सौ पचास।
ओ दो बाईस सौ पचास कर दीजिए ना, टाइम लगेगा।
तीनों जगह, तीनों तीन तीन, तीन जगह जाना है।
তো এখান থেকে গাড়ি বুক করবেন, তো এখানে কোনো টাকা ফাকা আবার দিতে হবে না আগে থেকে। এখানে এসে শুধু বলবেন যে আমি এখানে এখানে যাবো, ওখানে লিস্ট করা আছে, রেট করা আছে সব, ওখানে সব দেখে নেবেন, দেখে নিয়ে এখানে ঘুরে আসবেন, তারপর এখানে এসে পয়সা দেবেন। গাইজ ওখানে টেন্ট লাগাতে পারবেন, টেন্ট টেন্ট আছে। মায়ের আবার ভয় লাগছে, জানি না কেন, আমিও জানি না।
মাথায় চেঞ্জ করে নিয়েছে সিট।
সিট চেঞ্জ করে নিয়েছি, মায়ের ভয় লাগছে বাঁ দিকে বলে। যতই ভয় লাগুক আমরা উঠবই।
ये सब अखरोट के पेड़ है।
ये अखरोट का है ना,
अखरोट का पेड़ है
हाँ,
ये रेट कितना है अखरोट का यहाँ पे?
ये सब, अखरोट का पेड़ है। ये देखिए, ये देखिए अखरोट।
अखरोट का अभी तो सीजन चल रहा है ना, अभी तोड़ रहे हैं। पाकिस्तान मुन्नी को ले जाते हैं ना वो मिनी बस में।
हाँ हाँ हाँ, यही यही रोड में।
हाँ, वो मुन्नी का घर वहीं बनाया था आरो वैली में, पाकिस्तान आरो वैली को बनाया था।
अच्छा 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 अच्छा,
Aru valley. তো এখানে গাড়ি ছেড়ে দিয়েছে স্ট্যান্ডে, এখান থেকে হেঁটে হেঁটে আমরা সবাই যাচ্ছি, এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি।
একটা গাড়ি নিলাম এখান থেকে আমরা।
জলটা পুরো পরিষ্কার। তো বলছে এখানে নেটওয়ার্ক পাবেন না, দেখিনি, চেক করিনি এখন নেটওয়ার্কটা আমি দেখছি।
হ্যাঁ, নেটওয়ার্ক নেই, নেই নেটওয়ার্ক নেই।
তো এই চারিদিকে হচ্ছে,
গাড়ির নাম্বার দেখে না, ঠান্ডা।
আমরা কোথায় যাব? ওরে বাস, কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে এখানে দৃশ্যটা।
ওয়ান জিরো
এইখানেই হচ্ছে বজরঙ্গি ভাইজানের মুন্নির ঘর, কোথায় আছে জানি না, কোনো একদিকে আছে একটা, কিন্তু এখানে কিন্তু এখানে পাহাড়গুলো জাস্ট অসাম অসাম লাগছে।
ওই ওপরে
এখানে এখানে বাচ্চারা ক্রিকেট ফ্রিকেট খেলে মনে হয়, সবই উইকেট বানিয়েছে। ওই ঘরটা অসাম লাগছে।
সেপ্টেম্বরে এসেছি আমরা। যেখানে নামবেন সেখানে এক ঘন্টা করে টাইম আছে, এক ঘন্টার বেশি হয়ে গেলে চারশো টাকা করে চার্জ নেবে। তো কটা বাজে দেখে নাও, এক ঘন্টার মধ্যে আসতে হবে। নটা বাজে, তো আমাদেরকে দশটার মধ্যে ঢুকে যেতে হবে এখানে, না হলে এক্সট্রা চার্জ। এখানে সত্যি নেটওয়ার্ক নেই, নেটওয়ার্ক পাবেন না এখানে। তো চলো হেঁটে হেঁটে কত দূর যাওয়া যায় যাই দেখি। বেশ ভালো লাগছে, ঠান্ডা লাগছে। শ্রীনগরের থেকে তো ভালোই ঠান্ডা আছে এখানে। বলছে সব থেকে বেশি বরফ এখানেই পড়ে, কাশ্মীরের থেকে সব থেকে বরফ হচ্ছে আরু ভ্যালিতেই পড়ে। এই দেখো খুব সুন্দর লাগছে।
आरू वैली, आरू वैली, ये आरू गांव है। आरू वैली वहाँ से
সব জায়গায় এসে এক্সপ্লোর করা উচিত। কোনো জায়গাটা হয়তো ভালো লাগবে, কোনো জায়গাটা ভালো লাগবে না, কিন্তু আসবে। আমাদের কালকে যেমন পুরো লেকে ঘুরেছি, শিকারাতে ঘুরেছি, কিন্তু বাসে ঘুরেছি। বাসে ডবল ডেকার বাস ছিল, সেটা একশো টাকা পার পার্সন ছিল। খুব ভালো ঘুরেছে ওটা। ওটা একটু আমাদের সন্ধে হয়ে গেছিলো বলে, কিন্তু যদি একটু সকাল সকাল হতো বা বিকেল টাইম হতো তাহলে একটু ভালো হতো। পুরো লেকটাকে প্রচুর, পুরো অনেক বড় লেকটা, প্রচুর বড় লেকটা, তাহলে দেখতে পাচ্তেন। আমরা দেখতে পেলাম না রাতের বেলা অতটা পরিষ্কার, যা লাইট ফাইট ছিল ওইটাতে দেখতে পেয়েছি, কিন্তু ভালো, সব থেকে ভালো শ্রীনগরের মধ্যে ওটাই লাগলো এই সেপ্টেম্বরে। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। হোটেলে যদি আপনারা থাকতে চান, খুব ভালো হোটেল, এই যে হোটেল, হোটেল আলপাইন, এই যে এইটা মারাত্মক হোটেল, দারুণ হোটেল।
এই ধরো তো সবাই মিলে দাঁড়া দুজনে বসে
এই হোটেলে থাকতে পারেন। জানি না কত কি রেট, আমি জিজ্ঞাসা করিনি। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর যাচ্ছি না ঘোড়া ফোড়া করে বা গাড়ি করে।
ঘোড়ায় করে যেতে হলে ওইটা দিয়ে যায় আর কি। বলছে মুন্নির ঘরে ওই পারতে যে ওইটা, ওই এই এই পাহাড়ের পরে
ওই পাহাড়ের, এই পাহাড়ের ওইদিকে হচ্ছে মুন্নির বাড়ি, মুন্নির ঘর, মা, চারিদিকে পাহাড়, আমরা একটা মাঝখানে আছি।
কিচ্ছু নেই।
গাইজ একটা ঝর্ণার পাশে দাঁড়িয়েছি আমরা সবাই। বন্ধুরা ফটোশুট করে নিয়েছি এখানে একটুখানি, ভালো ভালো ফটো উঠে গেছে। আমরা এখন যাচ্ছি হলদিবাড়ি। বাপরে, আখরোট, আখরোট গাছ দেখুন গাইজ,
ये शेषनाग से आता है ये वाला।
শেষ নাক থেকে এই জলটা আসে দেখুন। তো গাইজ এখন সময় হচ্ছে দশটা দশ, আমরা চলে এসেছি বেতাব ভ্যালি। সামনে বেতাব ভ্যালি, ও যে সামনে বেতাব ভ্যালি, এটা স্ট্যান্ড, এটা স্ট্যান্ড, এখানেই নামিয়ে দেবে। এখান থেকে এরপর ঘোড়া করে যেতে হবে বা হেঁটেও যাওয়া যায়, জানি না কোথায় যেতে হবে। ওই সামনে বেতাব ভ্যালি,
जाएगा इनसाइड, हम जाएगा आउटसाइड। हम पानी में जाएगा, वाटरफॉल जाएगा, कजल गार्डन जाएगा, बल्दी बाजान।
বেতাব ভ্যালির ঝর্ণা নদী।
अगर मजा आएगा, अगर ऐसा किसी जगह में कश्मीर में जगह देखोगे ना, हमको पैसा नहीं देना।
पैसा नहीं हमको।
आता है चौबीस सौ हमने बोला दीदी छह लोग किसी घुमाना, छह लोग।
তো গাইজ এখান থেকে ঘোড়া নিয়ে নিয়েছি, এখান থেকে ঘোড়া করে যাব আমরা উপরে, বেতাব ভ্যালি ঘুরবো পুরো। কোন সা ওয়ালা ঘোড়া? ঘোড়ায় চেপে গেছি,
দেখ এটা ওটা সামলাবো কি আর ফোন বার করলে আমি। ওই ওই তুই যাস না, যাস না।
दबाओ नीचे पैर।
এই পারোগা ও কहीं नहीं जाए,
थोड़ी देर हो जाओ ऐसे। हाँ।
সবাই ঘোড়ায় করে যাচ্ছি। কোথায় যাচ্ছি ঘোড়া করে যাই না। অনেকদিন পর ছোটবেলা ঘোড়া চাপার পর থেকে আর চাপিনি, এই প্রথম চাপছি।
এই গেল ঘোড়া গেল।
ওই ভয় পাও না স্যার, ঠিক যাবে। মায়েরটা চলে যাচ্ছে পিছনে, দেখো মাকে দেখো, দেখো চলে গেছে কোথায়। গাইস এটাই লাস্ট ঘোড়া চাপা, আর চাপবো না আমি। এখানে ঘোড়াওয়ালারাও খুব বদমাশ আছে, আমি যা দেখতে পাচ্ছি। ঘোড়ায় চাপবো না গাইস, ঘোড়ার এক্সপ্রেস খুব বাজে।
ওদিক দিয়ে।
এটা একটা হাউস ট্রি, হাউস ট্রি করা। নেমে যাই দেখাই আপনাদেরকে। চারিদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে যে কোনো ভ্যালি ভ্যালি দেখতে পাচ্ছি পাহাড়ের মাঝখানে আছে। আমি জানতাম না অত, আস্তে আস্তে শিখতে পারবো। যত দেশ ঘুরবো, সরি যত রাজ্য স্টেট ঘুরবো তত বুঝতে পারবো ইন্ডিয়ার মধ্যে এক এক মানুষের কি বক্তব্য, এক এক মানুষের কি কথাবার্তা, ল্যাঙ্গুয়েজ, তাদের আচার আচরণ, তাদের সব কিছু প্রতিটা অনেক কিছু শেখারও আছে, শিখতে পারবো ওখান থেকে। আমার যতদূর মনে হচ্ছে ওই পাহাড়টাই হচ্ছে, ওই পাহাড়টাই হচ্ছে আরু ভ্যালির ওই সাইডে মনে হয় আরু ভ্যালি ছিল। এটার হচ্ছে এই দিকটাতে হচ্ছে বেতাব ভ্যালি। আপনারা যদি এখানে এসে কারো যদি বয়স টয়স বেশি হয়, যদি চলা হাঁটা ফেরা করতে না পারেন, এখানে ঠেলা গাড়ি আছে, সে ঠেলা গাড়িতেও আসতে পারে। গাইজ আমরা এখন চন্দনবাড়ি চলে এসেছি। এখান থেকে অমরনাথের রাস্তা শুরু হয়। সিঁড়ি আছে এখানে, এইখান থেকে পিছনে হসপিটাল। এই হচ্ছে সিঁড়ি, অমরনাথ যাওয়ার সিঁড়ি এটাই, পেহেলগাঁও থেকে।
স্ট্যান্ডে নেমে গেছি পেহেলগাঁওতে এখন, দিয়ে দাঁড়িয়ে একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বা আখরোট দেখো,
আখরোট
এটা আখরোট গাছ, গাছে এখন আখরোট হয়ে আছে, এগুলো সবাই পাড়ছিল, এই দেখতে পেয়েছি।
হয়ে আছে দেখো, হাতে যেটা আছে। রেকর্ড কি রেকর্ড হলো কিনা?
গাইজ পড়তে পড়তে বেঁচে গেছে এক্ষুনি পাড়তে গিয়ে।
হ্যাঁ,
हो गया, चलो।
ये डिस्प्ले के लिए अगर आपको एप्पल लेना है ना, ऊपर में दे दूंगा, जितने पेटी आपको लेने हैं वहाँ मिलेगा।
ये बड़ा भाई पहले तो ये तो नीचे गिर गया।
नहीं नहीं, হুম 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 হুম, ঠিক ঠিক হ্যাঁ
এক আপেল হাত দো দিয়ে উপর মে দেখো বক্স মে লাগাও, তাহলে এই বুদ্ধিটা নেই। দাঁড়াও,
हाँ सर, आपको कितने केजी लेने थे?
ছোটা
হ্যাঁ हंड्रेड हम लोग का पेटी लेके आया था।
हंड्रेड। हाँ, पेड़ से उतार के। अगर आपको पेटी लेना है साथ में पड़ेगा सात केजी।
গাইস গাছ থেকে পারবে আমাদের আপেল। গাইস আমরা আপেল নিজেরাই পেড়েই নিজেরাই বক্সে ঢুকাবো এক্ষুনি। চারিদিকে শুধু আপেল গাছ আর আপেল গাছ।
जो ये एप्पल है ना, जब आप घर खट्टा नहीं, ये मीठा एक ट्रक खाओ आप, ये लो खाओ, ये खाओ एक, ये काला पे मत जाया करो सर।
ये मीठा नहीं टॉक खट्टा है। छोटा वाला एक छोटा वाला दे दो। ये प्राय और दवाई दिया है ना इसके,
नहीं, ये आज फ्रेश है, दवाई हम पहले देते हैं।
पूरा बड़ा बड़ा साइज है।
ये देखो सर, बड़ा एप्पल,
এগুলো নকল।
না আসল, এগুলো আসল, ওইদিকে নকল ছিল।
পেটে না তো আমাদের দাও, যেটা যেটা নেবে পারো কিছু না।
তাহলে দাও, আমি একটা নেই।
হ্যাঁ
मगर आराम से काटना सर।
ধীরে ধীরে
বাবা ফটো কর, ফটো কর।
করছি তো,
মা এইটা নেবো। এটা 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 ফুটো।
সবাই খেপে গেছে।
एक सेकंड, ये एक सेकंड, मैं खुद इसमें थोड़ा वो नेचुरली होता है ना किसी किसी
আজ তোমার ওইগুলো নিও না, लाल वाला अच्छा नहीं है
এই কাঁচা वाला লাল वाला।
वो। दादा दादा एक काम करो आप, पता है हर किस कोई जाता है कलर पे, कलर पे मत जाया करो। जो पूरा लाल एप्पल होता है ना,
वो, लाल लाल।
হুম
ये खराब हो जाता है और इसमें मिठास नहीं। आपने एक एप्पल खाया ना,
হুম
अरे उन लोग उसको पकड़ना था। एक कितना हुआ করবো এগুলো নাশপাতি এগুলো আপেল।
হ্যাঁ না, এই দেখো,
ও গাইস এগুলো নাশপাতি।
কেউ দেখছে?
দেখুন গাইস, আমার বউ আপেল চোর, নাশপাতি চোর, আর চোর।